আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক আলোচনা বা বিশ্লেষণ যেভাবে বলুন না কেন বাংলাদেশে নির্বাচন কবে হবে এই প্রশ্ন এখন যেন সময় পরিস্থিতি এবং শর্তের উপর নির্ভর করে লন্ডনে অধ্যাপক পামুদিনুস এবং তারেক রহমানের মধ্যকার আলোচিত বৈঠকের পর বলা হয়েছে যে আগামী বছরের রমজান শুরুর আগেই অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে জাতীয় নির্বাচন হতে পারে কিন্তু ঘোষণা এবং বাস্তবতা কিন্তু এক নয় নির্বাচনের এই সম্ভাব্য সময়সূচি নিয়ে যেমন আসার আবহ তৈরি হয়েছে তেমনি একে ঘিরে শুরু হয়েছে সন্দেহ প্রশ্ন এবং কূপচাল প্রথমত এই ঘোষণায় বলা হয়েছে নির্বাচন হতে পারে অর্থাৎ কোটান কোট অর্থাৎ এটি একটি সম্ভাবনার দিক নির্দেশ নিশ্চিত সিদ্ধান্ত নয় প্রধান উপদেশে নিজেও নির্বাচন কমিশনের নির্দিষ্ট ভূমিকার কথা স্মরণ করিয়ে দিয়ে জানিয়েছেন যে তফসিল ঘোষণা বা নির্দিষ্ট তারিখ ঠিক করা কমিশনের দায়িত্ব সুতরাং রাজনৈতিক ঐকমত্য থাকলেও প্রশাসনিক প্রস্তুতি আইনগত বাধ্যবাধকতা এবং নির্বাচন পূর্ব সংস্কার বিচার সবকিছুর নির্যাসে মিললেই কেবল ভোটের নির্দিষ্ট দিন সামনে আসবে অধ্যাপক ইউনিসের সাম্প্রতিক লন্ডন সফরে আরেকটি দিক আলোচনায় এসছে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গে দেখা করতে পারেননি বরং গণমাধ্যমের অভিযোগ ইউনুস রাজনৈতিক প্রতিহিংসা থেকে তার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলেছেন এই ব্যাখ্যা প্রতিব্যাখ্যার মাঝেই ইউনুস বিবিসির এক সাক্ষাৎকারের সাহায্য কমে যাওয়ার প্রসঙ্গে বলেন সহায়তা না পেলেও বাংলাদেশ নিজের চেষ্টায় পরিস্থিতি সামলাবে কিন্তু একই সঙ্গে তিনি স্বীকার করেন যে রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক সহায়তা বন্ধ হওয়া একটি গুরুতর সংকট প্রশ্ন ওঠে এই সংকট ও রাজনৈতিক অনিশ্চয়তার মাঝে সরকার কিভাবে সাংবিধানিক দায়িত্ব ও গণতান্ত্রিক প্রত্যাশা পূরণ করবে লন্ডন বৈঠকের পর বিএনপি স্বস্তির নিঃশ্বাস ফেললেও তাতে কতটা স্থায়িত্ব আছে তা নিয়ে অনিশ্চয়তা কারণ ফেব্রুয়ারিতে ভোট আয়োজনের সঙ্গে জুড়ে হয়েছে একাধিক শর্ত সংস্কার ও বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি কোট উল্লেখযোগ্য অগ্রগতি আন সকল প্রস্তুতির সমাপ্তি এটাও কোর্ট আন মধ্যে ইত্যাদি কিন্তু কি সেই উল্লেখযোগ্য অগ্রগতি বিচার বলতে কি অভিযোগপত্র চার্জ গঠন নাকি রায় এত সংখ্যক মামলা এত শত আসামি এগুলো বাস্তবে কিভাবে ফেব্রুয়ারির আগে নিষ্পত্তি সম্ভব বাংলাদেশের বিচার বিচার ব্যবস্থার দুর্বলতা এবং রাজনৈতিক হস্তক্ষেপের ইতিহাস সামনে রেখে এই শর্তগুলো অনেকের কাছেই কৌশলী জটিলতা বলি প্রতীয়মান আর এখানেই অনেকে মনে করছেন সরকার একটি রাজনৈতিক বল ঠেলার খেলা খেলছে দায়টা বিএনপির কাছে চাপিয়ে রেখে অর্থাৎ ভোট চাইলে সংস্কারে সহযোগিতা করো আর দেরি হলে দায় তোমার এই অবস্থানে বিএনপি যদি সংস্কার নিয়ে দ্বিধায় থাকে কিংবা জুলাই সনদ নিয়ে আপত্তি তোলে তাহলে ভোট পিছিয়ে যাওয়ার দায়ও তাদের ঘাড়ে যাবে এটা এক ধরনের রাজনৈতিক চাপ প্রয়োগ যা গণতন্ত্রের নামে ক্ষমতা সংহত করার চেষ্টা বলেই ব্যাখ্যা করছেন বিশ্লেষকরা তার উপর আবার এসে এনসিপির খোঁজা এই দলটি এখনো নিবন্ধিত না হলেও সরকারের অভ্যুত্থান পরবর্তী প্রধান আশ্রয়দাতা বলেই পরিচিত তারা স্পষ্ট করে বলছে জুলাই সনদ ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা জনগণের সঙ্গে প্রতারণার স্বামী এনসিপি মনে করছে সংস্কার ও বিচারের রোডম্যাপ ছাড়া ফেব্রুয়ারির ভোট মানে হবে এক ধাপ এগিয়ে দুধাপ পেছানো আর তারা যতটা নির্বাচনের পক্ষে তার চেয়ে বেশি একটি কাঠামোগত রাষ্ট্র গঠন প্রক্রিয়ার পক্ষপাতী তাদের বক্তব্য স্পষ্ট নতুন সরকার যদি পুরনো ধারার মত লুটপাট দলীয়করণ আর ক্ষমতার বলই ফিরে যায় তাহলে জনগণের রক্ত ও ত্যাগ বৃথা যাবে তবে এখানে প্রশ্ন থেকে যায় এনসিপির গত কয়েক মাসের কর্মকাণ্ড যে অভিযোগগুলো তারা অন্যদের উপরে আনছে যে আশঙ্কা তারা করছে সেই সব অপকর্মের চর্চার সঙ্গে তাদের অনেকে চড়িয়ে পড়েছে সেখানে নৈতিক শৃঙ্খলার অভাব সেখানে দুর্নীতির অভিযোগ সেখানে চাঁদাবাজির অভিযোগ এগুলো তাদের বিরুদ্ধে নানাভাবে নানা মহল থেকে তোলা হয়েছে এই রাজনৈতিক গোলক ধাঁধার মধ্যে জড়িয়েছে একটি নতুন ভূ রাজনৈতিক মাত্রা চীন বাংলাদেশ ও পাকিস্তান সম্প্রতি কুর্মিং এ একটি ত্রিপক্ষীয় সহযোগিতা প্ল্যাটফর্ম গঠনের সিদ্ধান্ত নিয়েছে ইউনিয়ন প্রদেশের কুর্মিং বৈঠকে তিন দেশের কর্মকর্তারা বহুমুখী সহযোগিতার বিষয়ে ঐকমত্য পৌঁছেছেন যদিও বাংলাদেশের তরফ থেকে কোন আনুষ্ঠানিক বিবৃতি যখন বলা হয়েছিল শুরুতে আসেনি কিন্তু পরে বাংলাদেশ পররাষ্ট্র দপ্তর থেকে এই বিষয়ে একটি বিবৃতি দেওয়া হয়েছে এবং চীন এবং পাকিস্তান তাদের অবস্থান কিন্তু দ্রুততার সঙ্গে স্পষ্ট করেছে এবং আমরা এটাও জেনেছি যে এই উদ্যোগের পেছনে মূল ভূমিকাটা পালন করেছে চীন এই জোট গঠনের পেছনে যে বড় কূটনৈতিক অভিসন্ধি আছে তা বলাই বাহুল্য দক্ষিণ এশিয়ায় ভারতের কৌশলগত প্রভাবকে প্রতিহত করবার চিন্তা চীনের লক্ষণ আর সেই জায়গায় বাংলাদেশ ও পাকিস্তানকে এক ছাতা নিচে এখানে স্মরণ করা যেতে পারে যে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ শুধু ভারতের দৃষ্টিতে একটু রোসানালে পড়বে না যুক্তরাষ্ট্র বাংলাদেশের এই প্রক্রিয়ায় বা এই উদ্যোগে অসন্তোষ প্রকাশ করতে পারে অসন্তোষ হতে পারে এতে অবশ্যই অনেকেই মনে করতে পারেন তাতে আমাদের কি যায় আসে ভারত তো আমাদের এত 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 ক্ষতি করেছে যুক্তরাষ্ট্র আমাদের জন্য কিছুই করেনি এগুলো বলবার জন্য অনেকেই বলতে পারেন আমি জাস্ট কথাটা বলে রাখতাম আর এর বাইরেও আমরা নানা রকমের উদ্যোগ এর আগে দেখেছি বিসিআইএম এর উদ্যোগ আমরা দেখেছি সেগুলো খুব একটা কাজ করেছে আমরা দেখিনি অবশ্য সেগুলোর মধ্যে ইন্ডিয়া ছিল এবং সেখান থেকে বেরিয়ে আসলে বাংলাদেশ এখন পাকিস্তান এবং চীনের সঙ্গে এই ট্রাই পার্টি বা ট্রাইল্যাটোর মেকানিজমের মধ্যে ঢুকলো এই প্রেক্ষাপটে আবার প্রশ্ন আসে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ধীরে ধীরে ভারত ঘেসা নীতিকে সরিয়ে একটি ভিন্ন ধারার ভূ রাজনৈতিক বা ভূ ঢুকে পড়ছে ইউনিসের বেজিং সফর চীনা বিনিয়োগে আগ্রহ তিস্তা প্রকল্প নিয়ে নতুন চুক্তির সম্ভাবনা সবই এর ইঙ্গিত বাহি আর পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিনের কূটনৈতিক শীতলতা ভেঙে আবার সম্পর্ক জোরদার করাও একই কৌশলের অংশ একদা ভারত নির্ভর পর রাষ্ট্রনীতিকে এখন চীনা ছত্রছায় ঠুকে পড়ছে এই প্রশ্ন তুললে বেশি অত্যুক্তি হবে না ভারত যে এতে স্বস্তি পাচ্ছে না তাই স্পষ্ট চীন পাকিস্তান বাংলাদেশ জোটের প্রভাবিত অবকাঠামো প্রকল্পগুলোর বেশ কিছু ভারতের সংবেদনশীল উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত ঘেঁসা অঞ্চলে ফলে বেজিং এর এই কূটনৈতিক তৎপরতা নয়াদিল্লির নিরাপত্তা চিন্তায় বড় ধাক্কা দিতে পারে আর বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে যদি চীন ও পাকিস্তানের প্রভাব বাড়তে থাকে তাহলে তা ভারতের জন্য কৌশলগত অসন্তোষের নতুন কারণ হয়ে দাঁড়াবে সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে বাংলাদেশের আগামী নির্বাচন শুধু একটি রাজনৈতিক ইভেন্ট নয় এটি একটি বৃহত্তর কূটনৈতিক খেলার অংশ একটি রাষ্ট্র বিনির্মাণ প্রক্রিয়ার অনিশ্চিত অধ্যায় এবং জনগণের বহু বছরের অধিকার ফিরে পাওয়ার আশা ও হতাশার সম্মিলন এখানে সময়ের গুরুত্ব যেমন আছে তেমনি আছে শর্তের পাহাড় আছে দলীয় অবস্থানের জটিলতা গণতান্ত্রিক সংস্কার নিয়ে অমীমাংসিত বিতর্ক এবং বিচার প্রক্রিয়ার ধীর গতি অর্থাৎ ফেব্রুয়ারির ভোট এখনো একটি প্রশ্নবোধর চিহ্ন এটিকে বিশ্বাসযোগ্য করতে হলে চাই স্পষ্ট রোড ব্যাপার আইনি এবং জাতীয় ঐকমত আর চাই এমন এক রাজনৈতিক সদিচ্ছা যেখানে নির্বাচনের আগে নয় নির্বাচনের পরেও জনগণ জনগণের অধিকার এবং ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করা হবে যদি তা না হয় তাহলে একটি দিনের ভোট শুধুই ক্ষমতার পালাবদল হবে গণতন্ত্রের নয় এবং এবং শেষ পর্যন্ত প্রশ্ন একটাই মানুষ কি কেবল একজন শাসকের পতন চেয়েছিল নাকি তারা রাষ্ট্রের নতুন জন্ম চেয়েছিল এই প্রশ্নের উত্তরেই নিহিত আছে ফেব্রুয়ারির ভোটের ভবিষ্যৎ অবশ্য একথাও বলতে হবে রাষ্ট্রের নতুন জন্ম মানে একাত্তরের জন্মকে অস্বীকার করে নয় এবং একাত্তরের জন্মই হচ্ছে মূল জন্ম নতুন বাংলাদেশ দ্বিতীয় বাংলাদেশ এগুলো বলবার মধ্যে অনেক সময় অস্বীকার করবার প্রবণতা আছে সেটা কিন্তু একেবারেই নয় শেষ করবার আগে বলি সচেতন নাগরিক মানে হচ্ছে উন্নত বাংলাদেশ আপনি আপনার অধিকার সম্পর্কে জানুন এবং সেই অধিকার সম্পর্কে জেনে সেই অধিকার অর্জন করবার চেষ্টা করুন সেই অধিকার প্রয়োগ করবার চর্চা করবার চেষ্টা করুন দায়িত্বটা পালন করুন অধিকার সম্পর্কে আপনার সন্তানকে সচেতন করে তুলুন অনেক সময় ভয় পেতে পারেন যে সন্তান যদি অধিকার সম্পর্কে সচেতন হয়ে যায় তাহলে তো বাবা মাকে বাবা মার সঙ্গে অনেক সময় কনটেস্ট করতে পারে ওই যে কনটেস্ট করা সেটাও একটা শিক্ষা ওই যে চ্যালেঞ্জ করা পৃষ্ঠ করা সেটাও একটা শিক্ষা এভাবেই আপনি আপনার সন্তানকে তৈরি করবেন এবং প্রত্যেককে নাগরিক প্রতিটি নাগরিক আপনার রাষ্ট্রের কাছে কি অধিকার আপনার অফিসে আপনার কি অধিকার আপনার পরিবারে আপনার কি অধিকার সম্পর্কের মধ্যে যে কোনো সম্পর্কের মধ্যে আপনার কি অধিকার সেটা বোঝার চেষ্টা করুন জানার চেষ্টা করুন এবং একইভাবে চর্চা করবার চেষ্টা করুন দায়িত্বটা পালন করুন আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনার সবার জন্য শুভকামনা